এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি কিন্তু সবসময় পুরুষাধিকার নিয়ে কথা বলে এবং আজকে অন্য একটি বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে। তার আগে বলে দিই, আপনাকেও কিন্তু ম্যাম বহুবার ভুল বোঝা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। নাওতে স্বাগত আপনাকে। কি বলবেন? একদম কোট করে বলছি যে সোশ্যাল মিডিয়া একদম কোট করে বলছি যে সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে ওই ছোট চুল কাটা মহিলাটা কোথায়, কথা বলছেন না কেন?
নমস্কার।
আজকে পুরুষ এই কাজটি করেছে বলে নারীদের উপর অত্যাচার হয়েছে বলে কি উনি চুপ করে রয়েছেন?
দেখুন, এমন তো নয় যে আমাকে একলা ট্রোল করা হচ্ছে, যে যাই করছেন সেটা যদি জনমতের পছন্দ অনুযায়ী না হচ্ছে, সবাইকে ট্রোল করা হচ্ছে। আর আমি একটা অন্যরকম কাজ করি, অবশ্যই পুরুষ মানুষের জন্য কাজ করি। তো এরকম একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছে এবং একজন মেয়ের সঙ্গে ঘটেছে। তখন যে এরকম কথা বলা হবে এটা তো খুব স্বাভাবিক বলেই ধরে নেওয়া যায়, কারণ যারা ঘটনাটি ঘটিয়েছেন বা যে ঘটনাটি ঘটিয়েছেন তিনি একজন পুরুষ, কাজে এটা তো খুব স্বাভাবিক। এবং তখনই মানুষের মনে হয় যে ও ইনি আবার পুরুষ অধিকারের জন্য কাজ করেন, পুরুষের জন্য গলা ফাটান। দেখুন, পুরুষ কীরকম একটা লজ্জাজনক কাজ করেছেন। কিন্তু কিন্তু যখন বহু মহিলা, সবাই নন, এর আগে বা হয়তো পরেও হবে, এরকম কাজ কিন্তু করেছেন ছেলেদের সঙ্গে, তখন কিন্তু এই পুরুষ দল এটা করেননি। যারা মেয়েদের নিয়ে কাজ করেন বা মেয়েদের জন্য যারা এনজিও আছেন বা যারা নারীদের জন্য কাজ করা, তো অনেক বিখ্যাত মুখ আছেন, তাদেরকে কিন্তু এটা বলে দেগে দেননি। এইটা আমার কথা, যে কারণ আমরা আজও মনে করি মেয়েদের জন্য কাজ করার প্রয়োজন আছে। এই একটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল যে মেয়েরা এখনও নিরাপদ নন নিজেদের কর্মক্ষেত্রে। ইভেন এটা তো রাস্তাঘাটে ঘটে যাওয়া একটা ঘটনা নয়, কর্মক্ষেত্রেও নিরাপদ নন সবসময়। আর গত বছর স্বপ্নদ্বীপের মৃত্যু হয়েছিল একই দিনে, তখন দেখি হ্যাঁ জাস্ট নাইনথ আগস্টই, সেটা দেখিয়ে দিয়ে গিয়েছিল পুরুষ মানুষও নিরাপদ নন।
একদম ঠিক এক বছর আগে। হুম,
কর্মক্ষেত্রেও বলবো কিনা জানি না, তবে শিক্ষাক্ষেত্রে তার নিজস্ব মানে বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে তাকে একইভাবে পাওয়া গিয়েছিল বিবস্ত্র অবস্থায় রাত দুটোর সময়। মানে স্বপ্নদ্বীপ দেখিয়ে গিয়েছিলেন রাত পুরুষের জন্য নিরাপদ নয়। এ কথা তুললে বহু মহিলা দেগে দিচ্ছেন বা অনেক পুরুষও, যে স্বপ্নদ্বীপের নির্যাতন মৃত্যু তো ঘটল কয়েকজন পুরুষের হাতেই। মানছি তো, আমরা তো বলিনি কোনো দিন, আমরা উল্টে আমি কিন্তু আমার সব ইন্টারভিউতে কথাই বলেছি যে আজকে যে বাচ্চাদের মানে বাচ্চা ছেলেদের যে সেক্সুয়াল অ্যাবিউজ, তার বেশিরভাগটা কিন্তু পুরুষদের হাতেই হয়। সেটাই মানে রাস্তার ধারে চা ধাবাতে বা অনেক সময় স্কুলের বাচ্চাদের বা তাদের মানে অনেক সময় হয় না বাসের ড্রাইভার টাইভার থাকেন যারা, তাদের হাতে অনেক সময় হয়। কিন্তু তাহলে কিন্তু আপনাদের এটাও মেনে নিতে হবে যে যে সিংহভাগ মেয়েরা যখন নির্যাতিত হন শ্বশুরবাড়িতে, বধূ নির্যাতন, গার্হস্থ্য হিংসা, সেটাও কিন্তু বেশিরভাগটা মেয়েদের হাতে হয়, অর্থাৎ শাশুড়ি, ননদ, যা।
একেবারে। হুম, ননদ। হুম,
তাহলে আপনারা কি সেগুলোকে নির্যাতন বলে মানেন না?
মেয়েদের হাতে মেয়েদের নির্যাতন আরও বহু জায়গায় কিন্তু আছে, সে অনেক সময় বিশ্ববিদ্যালয়ও হয়, কর্মক্ষেত্র হয়। আপনারা কি তাহলে সেগুলোকে নির্যাতন বলে মানেন না? কাজেই ক্রাইম হ্যাজ নো জেন্ডার। মেয়েদের হাতে মেয়েদের অত্যাচারও যেমন অত্যাচার, ছেলেদের হাতে ছেলেদের অত্যাচার অত্যাচার, আবার মেয়েদের হাতে ছেলেদের অত্যাচারও অত্যাচার, ছেলেদের হাতে মেয়েদের অত্যাচারও অত্যাচার। কেমন? সন্তানের হাতে বাবা মার অত্যাচারও অত্যাচার, আবার বাবা মার হাতে সন্তানের অত্যাচারও অত্যাচার, সবটাই অত্যাচার। Crime has no gender. Rather আমরা সবাই মিলে বলতে পারি সবলের ওপর দুর্বলের অত্যাচার। যেখানে যে সবল সে সবসময় দুর্বলের ওপর অত্যাচার করে। অর্থাৎ মানে বা বলতে পারেন যে বলে না যে power corrupts, absolute power absolute corrupt. যার কাছে ক্ষমতা আছে তিনি সবসময় এই জিনিসটা করেন। মানে ক্ষমতা থাকলে জেনারেলি না মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন।
হুম হুম
খুব কম জায়গাতেই এই উদাহরণ আছে যে ক্ষমতা আছে কিন্তু দুর্নীতিগ্রস্ত হননি। সেটা কিন্তু একটা স্বপ্নের ব্যাপার। ক্ষমতা আছে কিন্তু আমি দুর্নীতিগ্রস্ত নই, এটা খুব বড় ব্যাপার। কাজে আমায় যারা সারাক্ষণ এসব বলে বললেন বলে চললেন, তারা এগুলো ভুলে গেলেন। যার এবং আমি বা বলবো হয়তো স্বাভাবিকই ছিল, কারণ ওনাদের কথাবার্তায় মনে হচ্ছিল যে আমরা যেন মানে আমরা যারা পুরুষ অধিকার কর্মী তারা আমরা প্রত্যেকে এই ধর্ষণের সঙ্গে যুক্ত ছিলাম, প্রত্যেকে যারা এই অন্যায় বা এই কাজটির সঙ্গে জড়িত তাদেরকে আমাদের অফিসে লুকিয়ে রেখেছি, তাদেরকে মাংস ভাত খাওয়াচ্ছি, তাদের জন্যে লয়ার দাঁড় করিয়ে দিয়েছি, বা তাদের মানে জন্যে আমরা প্রচণ্ড যুক্তি খাড়া করে তাদেরকে বাঁচাবার চেষ্টা করছি। কিন্তু এর কোনোটাই তো আমরা করিনি। আমরা প্রথম দিন থেকে বলেছি যে অন্যায়ের বিচার চাই, এটা বড় অন্যায়। এবং আমরা যে যুক্তিযুক্ত প্রশ্ন সেদিন আমি তুলেছিলাম, পরের দিন আজকে দেখছি অনেক দলের তরফ থেকে, political পার্টির তরফ থেকে সেই প্রশ্নগুলো তোলা হচ্ছে। এখন ভাবা হচ্ছে মহিলা কমিশন ঘেরাও করার কথা। কেন? আমি তো দ্বিতীয় দিনই বলেছিলাম যে মহিলা কমিশনকে কেন দেখতে পাচ্ছি না। স্বপ্নদ্বীপের ক্ষেত্রে যেটা শিশু কমিশনের একটা বড় ভূমিকা ছিল, যেটা কিন্তু অনেক সাহায্য করেছিল পক্সো দেওয়ার ক্ষেত্রে, আমি দ্বিতীয় দিন বলেছিলাম।
হুম হুম
আমার ফেসবুক দেখবেন, স্ক্রল করে আমার ইন্টারভিউগুলো দেখবেন, আমি বলেছিলাম যে নারী কল্যাণ মন্ত্রী যিনি আছেন আমাদের, তিনিও মহিলা, তিনি অন্যান্য রাজ্যে কিছু হলে স্টেটমেন্ট দেন, তাহলে আমাদের রাজ্যের এত বড় বিপর্যয় কেন তিনি চুপ?
হুম একেবারে এখানে চুপ।
আমি কিন্তু খারাপ ভালোর মধ্যে যাচ্ছি না, আমার মনে হয় এটা যে কোনো রাজ্যে ঘটলেই তাদের দেওয়া উচিত, সে দলমত নির্বিশেষে।
হুম
আরও বলতে চেয়েছিলাম, সমস্ত দলের নেত্রীরা যারা রয়েছেন, আমি নেতাদের কথা ছেড়ে দিলাম, দলমত নির্বিশেষে একত্রিত হয়ে কিন্তু তাদের একটা মিছিল হওয়া উচিত ছিল।
হুম
তারা সবাই যে মহিলা যারা নেত্রী আছেন সব দলের, তাদের কিন্তু নারী সুরক্ষার জন্যে সে শাসক দল হন বিরোধী দল হন যারাই আছেন তাদের সবার একটা, যা বারবার শুনছি তো অরাজনৈতিক মিছিল পতাকা ছাড়া, তাহলে কিন্তু সমস্ত নেত্রীদের, সমস্ত যারা মহিলাদের নিয়ে কাজ করেন সেসব এনজিওরা, যারা আমাদের নারীবাদী মুখ আছেন, তারা আপনাদের সবার না একটা মিছিল হওয়া উচিত ছিল।
হ্যাঁ। হুম
আপনাদের ভাষায় কোট আনকোট অরাজনৈতিক, কোট আনকোট কোনো পতাকা ছাড়া, দলীয় পতাকা ছাড়া, আপনাদের সবার হওয়া উচিত ছিল একটা মিছিল নারী সুরক্ষার কারণে। এই যারা আমায় দেখে দিতে চাইছেন, যাদের কথায় মনে হচ্ছে আমার একটা স্টেটমেন্ট জন্যে নির্যাতিতার বিচার আটকে আছে, আপনাদের কথায় বিশ্বাস করুন, এটাই মনে হতে শুরু করলো যে আমি নাকি কথা বললাম না বলেই বোধহয় সব আটকে গেল। কিন্তু আপনারা তো সত্যিই যেখানে যেখানে কথা তোলা উচিত ছিল কেউ তুললেন না। সেই জন্য আমার মনে আছে, এই ধরুন আমি একটা কথা বলি যে আমি তো দ্বিতীয় দিন একটা স্টেটমেন্ট দিলাম, কিন্তু কই আপনাদের তো একই রকম চিৎকার শুনিনি যেদিন অনুপম সিংহ রায়কে তার স্ত্রী মার মেরে ফেললেন, রজত ভট্টাচার্যকে তার স্ত্রী মেরে ফেললেন, বা এই কিছুদিন আগে সুধাংশু দাস যখন তার স্ত্রীর কারণে আত্মহত্যা করলেন বারাসাতে, স্ত্রী ফেরার হয়ে গেলেন।
হুম হুম
কদিন আগে গৌরবকে এইভাবে চলে যেতে হলো একটি বাচ্চা ছেলে, তারও কদিন বা পরে আবার একটি ছেলে, মানে স্কুলের মহিলা টিচার তাকে মানে মামলা দিতে পারেন এই বয়সে আত্মহত্যা করলো। কই তখন তো আপনাদের কথা কোনো দেখি না, আমি তো দেখি না, কারণ আমি আদ্যান্ত পুরুষ অধিকার কর্মী, এখানে আমি আমিই বলছি, কারণ আমাকে যেহেতু আক্রমণগুলো করা হয়েছে। তাহলে আপনারা এটা কেন ভাবেন যে এই ক্ষেত্রে আমার স্টেটমেন্টটাই জরুরি হবে? আপনাদের কারুর স্টেটমেন্ট তো কখনো জরুরি হয়নি, বা স্বপ্নদ্বীপের ক্ষেত্রেও আপনারা বলছেন পুরুষরাই মেরেছে, তাহলে তাহলে সেখানে কি আপনাদের স্টেটমেন্ট জরুরি ছিল না? আজকে একটা জানি না সেটা ফেক কিনা, যে এই অভয়া নির্যাতনের ঘটনায় হয়তো একটি বা দুটি মেয়ের নাম উঠে আসছে, তাহলে কি সেটা নির্যাতনা রইল না?
হুম
যদি প্রমাণিত হয় এখানে একটি দুটি মেয়েও জড়িত আছে, তাহলে সেটা নির্যাতন নয়? তাহলে আপনাদের তো স্বপ্নদ্বীপের ব্যাপারে দেখিনি খুব আগ্রহ, তাহলে আপনারা বা মানে আমি কি তাহলে ধরে নেব যে আপনাদের আমার ওপর যে ভীষণ রাগ, আমার কাজের ওপরে যে ভীষণ রাগ, যেটা হয়তো আপনাদের অনেকের মানে ইন্টারেস্টে আঘাত দিয়েছে এতকাল, সেই রাগটা আপনারা এভাবে বার করে নিলেন?
হুম
আমার কিন্তু কোনো আপত্তি নেই তাতে, বা আমার খুব মানে আমি মনে করছি ঠিক আছে, কোনো কাজ করতে নেমেছি, এসব তো সহ্য করতেই হবে। কিন্তু আপনারা কিন্তু প্রমাণ করে দিলেন যে আপনাদের এতদিনের যে রাগ আমার ওপরে অসম্ভব, আমার ওপরে যে মানে কি বলবো একটা কি জানি না কি ভাষাও বলবো, সেটা আপনারা এই এটা এভাবে ক্ষোভ উগরে দিলেন।
ক্ষোভ উগড়ে দিল একেবারে।
আর হলো কি জানেন তো, যে আপনারা যে ভাষা আমার প্রতি ব্যবহার করলেন, তাতে এটা কি হলো না যে আপনারা আপনাদের নিজেদের জায়গাটা বুঝিয়ে দিলেন? আমার কি খুব কিছু হলো? আবার অনেক মহিলা তো সত্যি কথা বলতে কি আমি তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, বহু মহিলা বহু পুরুষ যাদেরকে চিনি না জানি না, তারা আমার হয়ে দাঁড়ালেন পক্ষে। বহু মহিলা বহু পুরুষ তাদের সত্যিই চিনি না, তারা দাঁড়ালেন। কিন্তু আপনারা কি আপনাদের নিজেদের ক্লাসটা চিনিয়ে গেলেন না? যে ভাষায় আপনারা আমাকে বললেন, আপনারা কি সত্যি আমায় কেউ চেনেন? এমন এমন কথা ওখানে বলেছেন, তাতেই বুঝলাম আপনারা আমার সম্বন্ধে বিন্দু বিসর্গ জানেন না। কিন্তু যে ভাষায় আপনারা কথা বললেন, চাইলে তো আইনি পদক্ষেপও নেওয়া যেত, কিন্তু সেটা আমি মনেই করলাম না জরুরি, কারণ সেটার কোনো দরকারই নেই।
হুম
কিন্তু সে যে ভাষায় আপনারা কথা বললেন পাবলিক ফোরামে, আপনাদের সত্যি মনে হয় যে সেটা করে আপনারা খুব রুচির পরিচয় দিলেন?
এই যে একটা বিষয়, যেটা একটা রাজ্যের বিপর্যয়, যেটা সত্যি একটি সামাজিক অবক্ষয়ের পরিচয়, একটি মেয়ে চলে গেছেন, তার হতভাগ্য বাবা মা, তাদেরই তো সত্যিই গেল, আমাদের আর কি গেল?
সামাজিক বিপর্যয় তো বলা যায়। একদম। হুম হুম
আমরা কিছুদিন এখন এই বিপ্লব করব, তারপরে সবাই থেমে যার যার কাজে চলে যাব, জানেন তো।
হুম। এইখানেই আমি জিজ্ঞাসা করতেছিলাম ম্যাম যে স্বপ্নদ্বীপের ঘটনাটা ঘটার পরও কিন্তু আন্দোলন একটা সময় ক্ষীণ হয়ে গেল, তারপর অন্য ঘটনা চলে গেল।
আজকেকার কজন স্বপ্নদ্বীপের কথা বলেন?
ওটাই।
আর আমরা যেহেতু আমাদের ছেলেরা যোগাযোগ রেখে চলেন, তাই আমরা কিছুটা জানি, তাও সবটা জানি বলবো না।
হুম। এই আন্দোলনও কি মনে হচ্ছে ক্ষীণ হয়ে যাবে একদিন?
না না, দেখুন, সব যে কোনো আন্দোলনই একটা না একটা সময় তার গতি হারায়, কেমন?
হুম হুম।
তো এবার স্বপ্নদ্বীপের আন্দোলনও কি সত্যি আজকে আর কোনো গতি আছে?
না না।
এটা এরপরে পুজো আসবে, সব কিছু আসবে, নিশ্চয়ই হয়তো এটা একটু বেশি দিন জিইয়ে থাকবে, কিন্তু সত্যি তো যাদের চলে গেল তারা তো বাবা মা, তারা কি সারা জীবনে শোক সামলে উঠতে পারবেন একটিমাত্র সন্তান হারাবার শোক?
হুম হুম।